স্কুল চত্বরেই নেশার আড্ডা। নমস্কার, আপনারা দেখছেন আর আর বাংলা নিউজ।
আজকে পুরো প্রি প্ল্যান করে ধরা হয়েছে আজকে।
উত্তর দিনাজপুর মহিষাডাঙ্গির জুনিয়র হাই স্কুলে নেশার নেশার আখড়া বলা যেতে পারে, নেশার আখড়া বসেছিল।
পাচ্ছিল কোথায় থেকে ব্রাউন সুগারগুলো?
দুই যুবককে পুলিশ অ্যারেস্ট করে এবং এলাকার মানুষ খুব সচেতন হয়ে এই দুই যুবককে অ্যারেস্ট মানে পুলিশের হাতে তুলে দিতে পারে। যে দুই যুবক, জানা গেছে যে কুনোর চত্বরের দুই যুবক এই মহিষাডাঙ্গির স্কুলে প্রায় দিনই এই নেশাগ্রস্ত এখানে এবং আসতো এবং নেশা করতো।
তো সিরিঞ্জ, এটা সিরিঞ্জ
এলাকার যারা যুবক আছে তারা, তাদের বক্তব্য, তাদের অভিযোগ, তারা জানাচ্ছে যে এই যে স্কুল চত্বরে যদি এইভাবে দিনের পর দিন নেশাগ্রস্ত যুবকরা থাকে, তারা ছোট ছোট বাচ্চাদেরও ধ্বংস হবে এবং যুব সমাজও ধ্বংস হবে।
কিছু থাকে, হ্যাঁ ব্যাস। তাদের নাম জানা গেছে কি কি নাম?
এবং কালিয়াগঞ্জে ড্রাগস পাওয়া যাচ্ছে, যে কালিয়াগঞ্জে ড্রাগস পাওয়া যাচ্ছে, যে যে মেন যে আখড়া, যে যে বিক্রি করছে তাকে যেন প্রশাসন অ্যারেস্ট করে এবং তা তার সেই বিক্রি হওয়া যেন বন্ধ যেন হয়। যদি বিক্রি যদি বন্ধ না হয় তাহলে তো এই যুব সমাজ ধীরে ধীরে ধ্বংসের মুখে যাবে।
ছেলে দুইটা মানে নেশা পান করছে, তো এটা শুনলাম আমি।
আচ্ছা,
তো এই ছেলে দুটাকে ভালো শাস্তি দেওয়া উচিত, কিন্তু ওর জন্যে অনেক ছেলে খারাপ হয়ে যাচ্ছে।
মানে যারা বিক্রি করছে তাদের, যারা বিক্রি তাদের শাস্তি চাইছেন না?
হ্যাঁ, যারা বিক যারা বিক্রি করছে ওদেরকেও শাস্তি দেওয়া উচিত। বাস স্যার।
তাদের নাম কি, কোথায় বাড়ি জানা গেছে?
না না, ওগুলো আমি তো জানি না। আমি তো এখানে ধান মানে এই জমিটা দেখতে আসছি।
ঘটনাটি ঘটেছে যে এই স্কুলের চত্বরে ড্রাগের নেশা করছে ছেলেপেলে, এখানে স্কুলের মধ্যে আসে, এটাই দেখলাম ঘটনা চত্বরে।
কতদিন ধরে?
আনুমানিক তোর সঠিকভাবে জানা যাচ্ছে না, কিন্তু দীর্ঘদিন ধরেই হচ্ছে এটা শোনা যাচ্ছে।
আজকে কি করলেন আপনারা,
আমরা আমাদের গ্রামের সব ছেলেপেলে মিলে সবাই ওকে যারা না নেশা করতে আসছিলো ওদেরকে মানে আটক করে আমরা প্রশাসনের হাতে তুলে দিলাম।
কি চাইছেন এখন আপনারা?
চাইছি বলতে যারা নেশা করতেছে তাদের তো ক্ষতি হচ্ছেই, তাছাড়া ওর যে বন্ধু বান্ধব আশে আশেপাশের ছেলেপেলে আছে ওরা যে শিখছে এটাও তো ক্ষতি হচ্ছেই। এটাই চাইবো যে প্রশাসন যেন বিক্রি না করে, বিক্রি না হলে তো ছেলেপেলে করবে না না এই ব্যবস্থাটা যেন পুলিশ প্রশাসন যদি নেয় তো খুবই ভালো হয়।
এই চত্বরে কি কোনো নেশা জিনিসপত্র বিক্রি করে, যে ধরনের এখানে বিক্রি হচ্ছে পাতা বা হাফিম গাঁজা এগুলো ধরনের কি বিক্রি হয় এখানে?
না অবশ্য বিক্রি তো অবশ্যই হচ্ছে, না হলে ছেলেপেলে পাবে কোথায়? বিক্রি না হলে তো পাবে না, এরা কি নিজে থেকে তো তৈরি করতে পারবে না না আর বাইরে থেকে তো এরা চাষ করছে না, এটা নিশ্চয়ই বাইরে থেকে আসে বা আমাদের এখানে এজেন্ট অবশ্যই আছে।
না, হুম,
এই এজেন্টগুলোকে আগে প্রশাসন যদি ধরে তাহলে এজেন্টগুলোকে ধরলে মেন যে মাথা আছে ওকে পাওয়া গেলে যদি ধরে তো খুব ভালো হয়।
ধরা হোক। আপনার নাম?
আমার নাম কুশল রায়।